প্রচন্ড শীতের রাত উনি মাগরীবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বের হবে কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কথা আহমদ ইবনে হাম্বল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও তার অন্ত দেয় না কেনা মসজিদে থাকার যাবে না যার উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবকন খब्बाস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি શેকে সে যে সালামু আলাইকুম যুবক বলে ওয়া আলাইকুম আসসালাম আহমদ ইবনে হাম্বল বলে আমার যাওয়ার জায়গা নাই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালাল না সাহালান কোষ সামনে আসে না আপনি আগুন বইলে আমার সমস্যা কি সুবহানাল্লাহ আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদ হাম্বাল তো অবাক কিরে এটা আবার কেমন যুব খালি আস্তে আস্তে উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো এস্তেক সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে বাদবিনা হামালতাবা انت مستجاب الدعوات তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যো করলে دعنا مستجاب আমি আমার জীবনে যত দোয়া করেছে কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি আহমদেব আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদালের দেখে মরতে পারি আমি যেন রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু খেয়ে আবেগ প্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث আমি নিজেই احمد ابن হাম্বল আল্লাহু যুবক চক্কর পানি ছেড়ে দেয় احمد ابن হাম্বলের চক্কর পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেলে ইমাম احمد ابن হাম্বল কে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার বললে আপনার এই এইভাবে কবুল করে নিবে কি পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাক ফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন ও ফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন ইস্তেগফারে অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুমু ইলাইহি বিশরী বলেন এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে আতাওল্লি মিন ইয়াউমিয যহফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ছোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলাই পড়ে ওই কবিরা গুনা কেউ ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আর দয়া উহি ফি সালা এমন দুয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনই বললেন বড় আল্লাহ্মে ইনী দলম তুনফসি জুলমান কাসিয়রংওয়ালা ইয়াগ ফেরুদ্নু বা ইল্লা আনতা ফাগফেরলি মাগোফেরা জামিন দিক ইন্নতাল গফুর হিবানলা পড়ে এটাও ইস্তেখাদ আমরা বলে দোয়া মাসুরা সালাম ফেরোনোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে

أرجعنى إيه. تدير همور تدير اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فغفر لي فإنّه لا يغفر الذنوب إلا سبحان الله أشكر رب জিল্লা পড়লেন আল্লাহু এজন্য বিশ্ব নই এজন্য বিশ্বনবী বলেন আমার আগের গুনাহ ক্ষমা পরের গুনাহ ক্ষমা তারপরেও প্রতিদিন আমি 70 বার তওবা ইস্তিগফার আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তিগফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাহু আবার সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাহু সব সময় তওবা ইস্তিগফার যারা পড়ে সবসময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে